13 প্রতাপগড় মন্ডলের উদ্যোগে বনকুমারীস্থিত নেতাজি সংঘের মাঠে বিজয় উৎসব অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন প্রদেশে bjp সভাপতি রাজীব ভট্টাচার্য, সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, মন্ডল সভাপতি চিত্তরঞ্জন দেব, পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ আরো অনেকে। এদিনের এই বিজয় উৎসব থেকে প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, ভারতবর্ষের তৃতীয়বারের মতো নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বানাবার স্বপ্ন bjp কর্মী সমর্থকদের সফল হয়েছে। সেই সঙ্গে ত্রিপুরায় দুটি আসনে এবং একটি আসনে উপনির্বাচনে bjp ঐতিহাসিক জয় পেয়েছে। এই জয়ের মূল কারিগরি হচ্ছে bjp র কর্মকর্তারা। তাই গোটা দেশে bjp কর্মী সমর্থকদের মধ্যে উৎসবের আনন্দ ছড়িয়ে পড়েছে। সেই উপলক্ষে 13 প্রতাপগড় মন্ডলের উদ্যোগে এই বিজয় উৎসবের আয়োজন হয়েছে। আগামী দিনেও bjp রাজ্যের জনস্বার্থে কাজ করে যাবে বলে তিনি জানান।
ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী 2024-এ আমাদের যে লক্ষ্যমাত্রা ছিল দেশের প্রধানমন্ত্রী বানানো তৃতীয়বারের জন্য, সেটা আমাদের কাছে একটা মানে আমাদের যে সংকল্প, সেই সংকল্প সার্থক রূপ নিয়েছে। তৎসঙ্গে ত্রিপুরা রাজ্যেও আমরা ভারতীয় জনতা পার্টির যে জয়, এটা সারা ভারতবর্ষের মধ্যে নজর কাড়া জয়। এই জয় মানুষের জয়। মানুষ, সাধারণ মানুষ যেভাবে ভারতীয় জনতা পার্টির উপরে পূর্ণ আস্থা রেখেছে, তার জন্য আমি আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে ধন্যবাদ জানাচ্ছি। তার পাশাপাশি আজকে বিভিন্ন জায়গায় আমাদের যারা মণ্ডলের কার্যকর্তা, জেলার কার্যকর্তা, তারা এই জয়টাকে উৎসবে পরিণত করার জন্য একটা বিজয় উৎসবের আয়োজন করেছে। 13 প্রতাপগড় মণ্ডল কমিটির উদ্যোগে আমাদের স্থানীয় বনকুমারীতে এই বিজয় উৎসবের আয়োজন করা হয়েছে। সেখানে সমস্ত কার্যকর্তাদের এখানে আহ্বান করা হয়েছে, তাদের মধ্যে যাতে উৎসাহ উদ্দীপনা এবং আমরা এই বিজয় উৎসবটাকে পালন করি।